বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোফায়েল আহমেদ, অধ্যক্ষ, Nalta Ahsania Mission Residential Degree College. মহান সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে সাম্প্রতিক সময়ে আমার বিরুদ্ধে আনীত অভিযোগের জবাব দেওয়ার জন্য আজ আমি হাজির হয়েছি। সুধীজন, শিক্ষক কর্মচারীগণ, ছাত্রছাত্রী, সাংবাদিক ও বিভিন্ন পর্যায়ে বৈষম্য বিরোধী সমন্বয়কবৃন্দ, সকলকে আমার শুভেচ্ছা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে নূতন স্বাধীনতার অগ্রনায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের সকলের বিদেহী আত্মার প্রতি সম্মান ও অন্যান্য সমন্বয়কদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার বিরুদ্ধে কলেজে যে আর্থিক দুর্নীতির কথা বলা হচ্ছে তা অমূলক, ভিত্তিহীন ও মিথ্যা। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে তাই এর তীব্র প্রতিবাদ করছি। আমার বিরুদ্ধে টেস্ট পরীক্ষা সম্পর্কিত এক অভিযোগ করা হয়েছে, যা মোটেও সত্য নয়। টেস্ট পরীক্ষা পরিচালনা কমিটি সহ অন্যান্য শিক্ষকদের মিটিং করেই টেস্ট রেজাল্ট প্রকাশিত হয়। যারা 2 বছর ধরে অর্ধবার্ষিক, বার্ষিক, প্রি টেস্ট, টেস্ট পরীক্ষা কোনটিতে পাশ করতে পারেনি, ইংরেজি অথবা অন্য গুরুত্বপূর্ণ বিষয়ে 200 নম্বরের মধ্যে 20-25 নম্বরও পায়নি, তাদেরকে সংশ্লিষ্ট সকলের সিদ্ধান্ত মোতাবেক অ্যালাউ করা হয়নি। কিন্তু যারা অ্যালাউ হয়নি বা কোনো কারণে টেস্ট পরীক্ষা দিতে পারে নাই, টেস্টের পরে তাদের জন্য আবারও শেষ সুযোগ হিসাবে পরীক্ষা নেওয়া হয়। একজন বাদে তাতে তারা অত্যন্ত কম নম্বর পেয়ে ফেল করে। অভিযোগ উঠেছে ইংরেজিতে 1 নম্বর কম পেয়ে অ্যালাউ হয়নি, কিন্তু সে কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই টেস্টের সব পরীক্ষা অংশগ্রহণ করে নাই এবং টেস্ট পরবর্তী যে পরীক্ষা নেওয়া হয় তাতেও অংশগ্রহণ করেনি। তাহলে সে টেস্ট পরীক্ষার দুইবারের সুযোগ গ্রহণ না করে কর্তৃপক্ষ সিদ্ধান্তকে অবহেলা করে কীভাবে অ্যালাউ হবে? আমি টেস্ট পরীক্ষা সংক্রান্ত যে তথ্যগুলো প্রকাশ করলাম তা কলেজ রেজাল্ট বুক বা টেস্ট পরীক্ষা পরিচালনা কমিটির কাছে খাতাসহ সকল ডকুমেন্ট গচ্ছিত আছে। আমি একজন অরাজনৈতিক ব্যক্তি, কোনো রাজনৈতিক দলে আমার কোনো পদ পদবি নেই, তাই সকল ছাত্রছাত্রী আমার কাছে সমান। তাদেরকে উপবৃত্তিতে সিলেক্ট, গরিব মেধাবীদের প্রতি কলেজ প্রদত্ত বৃত্তি প্রদান, বেতন কমানো ইত্যাদি সংশ্লিষ্ট কমিটির সাথে আলোচনা সাপেক্ষে ন্যায় ও সাম্যতার ভিত্তিতে করা হয়। এতে কোনো রাজনৈতিক মতাদর্শকে অগ্রাধিকার দেওয়া হয়নি। অভিযোগ করা হয়েছে আমি কলেজে বিভিন্ন অনুষ্ঠানে স্থানীয় চেয়ারম্যান সাহেবকে দাওয়াত করি না। কলেজের ইফতার অনুষ্ঠান, নবীনবরণ সহ প্রতিটি অনুষ্ঠানে চেয়ারম্যান সাহেব সহ দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গকে দাওয়াত দেওয়া হয়, যার প্রমাণ হিসাবে বিভিন্ন অনুষ্ঠানের আহ্বায়ক ইংরাজি বিষয়ের সহকারী অধ্যাপক জনাব মানস চক্রবর্তী ও দাওয়াত লেখার দায়িত্বে নিয়োজিত অফিস সহকারী জনাব মোহাম্মদ শওকত হোসেনের নাম উল্লেখ করতে পারি। সবশেষে জানাই, চলার পথে আমার অনিচ্ছাকৃত আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি তার জন্য দুঃখ প্রকাশ করছি। তবে আমার কোনো ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী কারোর ওপর কোনো ক্ষোভ নেই। আমি জানি বেশিরভাগ আপনারা পরিস্থিতির শিকার, তাই আপনাদের প্রতি আমার শুভকামনা রইল। সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সহ স্থানীয় প্রশাসনকে আমার প্রতি যে অবিচার করা হচ্ছে বা আমাকে কলেজে যেতে দেওয়া হচ্ছে না, তার প্রতি বিশেষ কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। মহান আল্লাহ সবাইকে সুস্থ সুন্দর রাখুন এই কামনা করে ও আমার প্রতি দোয়া চেয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।